বল যাচ্ছিল তাই ছাড়া সাবা ফুটবল একাদশ খেলোয়াড় আরমান, আরমান থেকে মামুন, মামুন থেকে আব্দুল্লাহ, সোজা কিক করে মাঠের বাইরে।
কয় পয়েন্ট? 1.5 পয়েন্ট না? এক ম্যাচ কত 3 পয়েন্ট না?
বিলাস আব্দুল্লাহর কারাকারি চলছে, নিজের দখলে রেখেছেন বিলাস। এখনো বিপজ্জনক উদ্দেশ্য, নীরবের উদ্দেশ্য বলটাকে সুন্দর করে ছুড়েছিলেন এই বিলাস। বুদ্ধিমানে খেলোয়াড় পরিচয় দিয়েছেন বিলাস। এই বিলাস কিন্তু দলের হয়ে মাঝ মাঠ কিন্তু কাঁপাচ্ছেন। 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সারা সবার পক্ষে। আবারও
ময়লা লেগে বেরিলে
সহকারী রেফারি নিশানায়, এর সাথে আবারও খালেদ, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
গোল ক্যাচ করবে না নাকি?
সোহেল পাইপ নামবো ওই সোহেল
খেলার বাকি কিছুটা, দেখা যাক এই স্বল্প সময়ের মধ্যে আজকের আবারও নতুন করে পয়েন্ট টেবিলে কে নাম লেখাতে পারে।
ওই জায়গা উঠলো নাকি আজকে?
চলছে আজকের ম্যাচের প্রথম গোল, না জানি কার পায়ে যেন হয়ে যায়।
পরে মাঠে গেলে
চলছে দু দলেই দারুণ আক্রমণ, টান টান উত্তেজনা, সেই সাথে সুন্দর মনোরম পরিবেশেই অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই নবীন ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের সপ্তমতম আসর। এই নবীন ঐক্য পরিষদ কর্তৃপক্ষকে সুন্দর পরিবেশের সাথে
গোল গোল
এবার দিল রে।
বলেছিলাম এই নীরব কিন্তু বিপজ্জনক।
গোল!
এই জার্সি নাম্বার 7 একটা বলতে গেলে
শালা হুট করে এলে হয়ে গেল।
হ্যাঁ,
অনেকটা বুদ্ধিমান খেলোয়াড়, তিনি কিন্তু বেশ ভালো করেই জানে কোন সাইডে কোথায় কিভাবে ফলাফল ঘটানো যায়। তিনি কিন্তু আবারও সেই বুদ্ধিমান খেলার পরিচয়টা দিয়ে দিলেন, সে তার পায়ের ঝলকানি দেখিয়ে দিলেন, নিজের দলকে ভালো কোনো মানে পৌঁছে দিলেন আবারও। ওইদিকে আবার মরে উঠেছেন একতা কিংস ফুটবল একাদশ,
বাইরে।
তারাও যেন ছেড়ে কথা বলছেন না। দেখা যাক, এখনো তাদের হাতে সময়, চাপের মুখী হতে হবে কিন্তু এই একতা কিংস ফুটবল একাদশকে।
তাদের মার এখন সময় নাই।
এদিকে আবারও হাসান উঠিয়ে মেরেছেন শান্তির সাগরে। এদিকে আবারও সেই খালেক, 8 নম্বর জার্সি, গোলের সম্ভাবনা,
হ্যাঁ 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 হ্যাঁ, অফসাইড।
কিক নিচ্ছেন ডিফেন্ডার জসিম।
বলে।
এই জসিম কিন্তু একতা কিংসের পক্ষে যেন দায়িত্ব পালন করছেন রীতিমতো ভাবেই। আবারও সেই 8 নাম্বার, আবার আরমান, আরমান এগিয়ে নিয়ে যাচ্ছেন কাটিয়ে পেঁচিয়ে, ওদিকে বাধা দিতে প্রস্তুত ছিল জসিম।
আলে গেছে শুরু করতে না।
আরমান খালি জীবন করে টাইম লই।
একতা কিংস ফুটবল একাদশ তাদের প্রহরীটা এত কড়া নজরদারি করার পরেও এই নীরব সজোরে আঘাত করে কিন্তু সেই প্রহরীদেরকে ভেদ করে ফলাফল কুড়িয়ে নিয়ে আসলেন।
এই ম্যান গেল, ধর ম্যান, ধর বল ধর। আই পুলি পুলি এই কয়েকটা গোল খাইছে।
একতা কিংস ফুটবল একটা গোল খেয়েছে।
হ্যাঁ, নাম লেখো আলহাজ।
এদিকে আবারও সেই নীরব সোজা বল মাঠের বাইরে,
আলাউল্লাতে আলহাজ গোলকিপার।
হাসান বলটা ভালো।
কোন চাপে খালেক থেকে আরমান, আরমান থেকে সোজা এলো পাথারি শট, বল চলে গেল মাঠের বাইরে। সেই সাথে
কাল খেলা নাই,
আগামী শুক্রবার 12 তারিখ যেই দুটি দল অংশগ্রহণ করছেন তারা হলেন শক্তিশালী
কাল খেলা নাই।
জিসান রাফসান ফুটবল একাদশ বনাম দুর্ধর্ষ রাফিয়া কিং।
কি কাল বৃহস্পতিবার দিন
জিসান রাফসান ফুটবল একাদশ বনাম রাফিয়া কিংস ফুটবল একাদশ। এদিকে আবারও জার্সি নাম্বার 5 রাখতে পারলেন না, বলটিকে বাধা দিতে প্রস্তুত ছিল ছাড়া সাবা ফুটবল একাদশ। ওদিকে সুন্দর হেড মিরাজ, মিরাজ থেকে আব্দুল্লাহ এগিয়ে নিয়ে আসছেন এবং রেখেছেন গোল পোস্টের মাঝে। সেই সাথে আবারও সুন্দর গুলি রবি সুন্দরভাবে বলটাকে তালিবদ্ধ করে নিলেন। সেই সাথে একটি ফাউল শট, প্রয়োজন ছিল না, সোজা মাঠের বাইরে পাঠিয়ে দিলেন। থ্রোয়িং আসছেন আবারও একতা কিংস ফুটবল একাদশ
রনি বাদাম দে।
ভিডিও করবি না?
উঠেছে। ওদিকে আবারও হেড ময়নুল, ময়নুল থেকে বিলাস এগিয়ে নিয়ে যাচ্ছেন, ওদিকে বাধা দিতে প্রস্তুত ময়নুল, ময়নুল থেকে আবার সোহাগ, সতীর্থ মামুন রেখেছেন এখনো নিজের দখলে। দেখা যাক কি করতে পারেন এই মামুন। দলের হয়ে বিপদের আর এক নামে কিন্তু মামুন। আবার বিলাস, বাম পায়ে শট, সুন্দর একটি আক্রমণ ছিল, যেন ভাগ্য সহায় হচ্ছে না। পূর্বেই কিন্তু একটা ভালো ডেঞ্জার শট ছিল এই।